সম্মানিত দর্শক ভাইয়ের আমার, এই সরকার যদি এসব নাটক বন্ধ না করে, হাসিনা যেই পথে গেছে তাও সেই পথে পালাতে হবে।
আগামী দিনে যদি কওমী ছাত্রজনতাকে বাদ দিয়ে এরকম কোন মিটিং এর আয়োজন করা হয়, কওমী ছাত্র জনতা তারা সর্বস্ব দিয়ে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
আমার দুই হাজার চব্বিশে জুলাই গণ গণ অভ্যুত্থান পূর্ববর্তী আমরা কি দিয়েছি এবং পরবর্তীতে কি পেয়েছি? আমরা আমরা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে দেখেছি হাজার হাজার জেলখানার কয়েদি বের হয়ে আসছে, হাজার হাজার মামলা নিষ্পত্তি হয়েছে, হাজার হাজার মানুষ জেল থেকে বেরিয়ে আসছে। কিন্তু আমরা কি আমার আমরা কি আমার ফারাবি ভাইকে মুক্ত করতে পেরেছি? আমরা জুলাই পরবর্তীতে দেখেছি দুই হাজার নয় সালের দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত কমিটি করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের তদন্ত কমিটি কমিটি করা হয়েছে, কিন্তু শাপলা চত্বরের হত্যাকাণ্ডের কোনো বিচার করা হয় নাই, দুই হাজার একুশ সালের হত্যাকাণ্ডের কোনো বিচার করা হয় নাই। বরঞ্চ এই অন্তর্বর্তীকালীন সরকার শত শত ওলামায়ে কেরামের লাশের উপরে দাঁড়িয়ে জঙ্গি মামলার জঙ্গি মামলার খেলা শুরু করেছে। সম্মানিত দর্শক ভাইয়ের আমার, এই সরকার যদি এসব নাটক বন্ধ না করে, হাসিনা যেই পথে গেছে তাও সেই পথে পালাতে হবে।
তাদের অবদানের স্বীকৃতির জন্য রাস্তায় নামতে হয় না, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই দেশ ও মাটির জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারকারী কওমী জনতা মাঠে নামতে হয় তাদের স্বীকৃতির জন্য। এর পিছনে দায়ী এদেশের নাস্তিক কুলাঙ্গার কিছু বুদ্ধিজীবী আর এদেশের কিছু হলিউড মিডিয়ার কুলাঙ্গারেরা। আমি বলতে চাই, বিভিন্ন সময় সিলেটের বিভাগীয় কমিশনার সাহেব, সিলেটের জেলা প্রশাসক সাহেব এবং ঢাকা থেকে আগত কিছু উপদেষ্টা সিলেটে আসেন। আসার পরে তারা সিলেটের ছাত্র জনতার সাথে দেখা সাক্ষাৎ করেন, কিন্তু সেখানে দুঃখের বিষয় কোন কওমি প্রতিনিধি থাকে না। আগামী দিনে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আগামী দিনে যদি কওমী ছাত্র জনতাকে বাদ দিয়ে এরকম কোন মিটিং এর আয়োজন করা হয়, কওমী ছাত্র জনতা তারা সর্বস্ব দিয়ে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
যার পর যার কারণে পরবর্তীতে রিপোর্ট আসে এই চব্বিশে জুলাই অভ্যুত্থানে সাতাত্তর জন মাদ্রাসা শিক্ষার্থী আলেম নিহত হয়েছে। সুতরাং স্পষ্ট বলতে চাই, জুলাই অভ্যুত্থানের ইতিহাসে মাদ্রাসা।
শিক্ষার্থীদের চেয়ে ইতিহাস হতে পারে না। আমরা দেখতে পাচ্ছি বর্তমান প্রধান উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা সরকার দেশের মধ্যে জাতিসংঘে মানবাধিকার কমিশন স্থাপন করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, দেশের মধ্যে জাতিসংঘের মানবাধিকার স্থাপন করা, মানবাধিকার কমিশন করা দেশের স্বাধীনতা হোক সার্বভৌম সার্বভৌমত্বের জন্য হুমকি।